3 ঘন্টায় নারী বা পুরুষ, প্রেমিক প্রেমিকাকে পাগলের মতন ছুটে আনতে পারবেন 3 ঘন্টা যদি কাজ করতে পারেন। হ্যাঁ, আজকে বলবো যে 3 ঘন্টায় আপনারা যে নকশাটা স্ক্রিনে দেখছেন, 3 ঘন্টা যে কোনো নারী বা পুরুষ পাগলের মতন ছুটে আসবে আপনার কাছে। কিন্তু নিয়মটি খুব কঠিন, যদি আপনারা নিয়ম অনুসারে কাজ করতে পারেন, হ্যাঁ, তাহলে আপনারা কাজ করতে পারবেন। 3 ঘন্টা কীভাবে বশী করবেন? যে 3 ঘন্টা বশীকরণ আছে আছে, কিন্তু কোন কোন লোকের আপনার ধরবে, অনেক লোকের ধরবে না। আপনাদেরকে বলে দিই, সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখলে বুঝতে পারবেন। সর্বপ্রথম বলবো, আপনারা 3টি নকশা লিখবেন এবং আপনারা, হ্যাঁ, 3টি নকশা লিখবেন আপনারা কাম সিঁদুর দিয়া। 3টি নকশা লিখবেন কাম সিঁদুর দিয়ে। আপনারা কাম সিঁদুর দিয়ে নকশাটা লিখবেন সাদা কাগজ, আমাবস্যা রাত্রে। নিয়মগুলা আপনারা বুঝবেন, খুব ভয়ঙ্কর একটা নিয়ম। আমাবস্যা রাত্রে কিন্তু যে লোকে কাজ করবেন অবশ্যই সেই জানিস্তরি সেই বিদ্যার উপরে ডিগ্রি করতে হবে, মানে ডিগ্রি কোনটা এটা জানতে হবে, শরীর বন্ধ থাকতে হবে, সাহস থাকতে হবে, হাত ভালো থাকতে হবে, তখন আপনারা কাজ করতে পারবেন 3 ঘন্টায়। সর্বপ্রথম বলবো আপনারা, এটা হচ্ছে নিজের জন্য, নিজের জন্য, একজন একজনের জন্য কাজ করতে পারবেন আপনারা। সে আপনার সাথে মানে এখন আর কথা বলে না, বা এখন সে আপনার সাথে আগের মতন কন্টিনিউ করে না, হয়তোবা আপনার স্বামী বা আপনার সাথে এখন সে আপনার লাগবো না, বা অথবা আপনার সাথে দেখতে পারে না, আপনার সাথে সম্পর্ক ভালো না, এক বিছানায় ঘুমান ঠিকই, আপনি ফিরা ঘুমান একদিকে, ওই ফিরা ঘুমায় একদিকে, মানে শান্তি নাই। সোজা কথা যেটা, আপনার প্রেমিক আছে, অবশ্যই সে আপনার সাথে আগের মতন কন্টিনিউ করে না, ভালোবাসে না, ফোন SMS দেয় না, খুব যন্ত্রণার মাঝে আপনারা খুব পেরার পেলা হয়, ওই লোকে আপনারা কাজটি করতে পারবেন। আপনার সাথে এখন সম্পর্ক মানে এরকম আছে, ঝুলে আছে কি, তখন আপনারা কাজটি করতে পারবেন। 3টি নকশা লিখবেন, কামসিঁদুর দেওয়া নকশার নিচে অবশ্যই নাম উল্লেখ করতে হবে। তবে নকশার জাগ্রত নকশার একটি মন্ত্র আছে, এই মন্ত্রটা আপনারা অবশ্যই ভালো করে মস্ত করতে হবে। আপনারা করবেন কি, ভালো করে ওজু স্নান করিয়া ভালো করে পাক পবিত্র অবস্থা হইয়া আপনারা 3টি নকশা লিখবেন, একটি শ্মশানে, একটি কবরস্থানে, পুরাতন কবরস্থানে, আরেকটি ওই ব্যক্তির চলাচলের পথে। 3টি ইয়া করে দিবেন, আসবে নাকি আর অথবা যদি না আসে 3 রাস্তার মোড়ে দিবেন। 3 ঘন্টায় আসবে, সে বাধ্য হবে আসতে পারে, পাগলের মতন হয়ে যাবে। আপনার নকশাটা এটা খুব মিশরি কালো জাদু। তবে যারা মিশরি কালো জাদু দেখছেন, জানেন, বুঝেন, তাদের জন্য কাজগুলা 100% মিশরি কালো জাদু 100% কাজ হবে। আর এটার ইজাজত থাকবে ইনশাল্লাহ। আর আমাদের চ্যানেলটি যদি ভিডিও ভালো লাগে, আমাদের ভিডিও ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে বলবেন না। ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আর যারা নিয়ে দূর দূরান্ত থেকে আমাদের কাজ করাবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার, হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, যোগাযোগ করতে পারবেন। যে কোনো বশীকরণ, যে কোনো সাধন বা যে কোনো বিদ্যা শিখতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।